আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন F D kitchen and vlog. F D kitchen and ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো আমার ডেলিভারি দেওয়া পাঁচটি টাব কেকের ডেকোরেশনের এ টু জেড। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেই এই টাব কেকের ডেকোরেশন করতে আমার কি কি লেগেছে আর কিভাবে আমি ডেকোরেশনগুলো করেছি। দেখুন, আগে থেকে আমি কেক টাব কেকের বাটির সাইজে কেটে নিয়েছি কুকি কাটার দিয়ে। এরপর এর মধ্যে সুগার সিরাপ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে মিল্ক সিরাপটাও অ্যাড করতে পারেন। আমি এখানে সুগার সিরাপটাই দিয়ে দিলাম, কারণ এই কেকগুলো আমি চল্লিশ টাকা করে সেল করি। আমি চামিচ দিয়ে সুগার সিরাপটা দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা ব্রাশ দিয়েও দিতে পারেন। আমি ব্রাশ দিয়েও দেই, আবার চামিচ দিয়েও দেই। যখন যেভাবে ভালো লাগে আমি সেভাবেই সুগার সিরাপটা দিয়ে থাকি। এখানে সুগার সিরাপের পরিবর্তে আপনারা চকলেট সিরাপটাও দিতে পারেন। আর মিল্ক কিংবা চকলেট সিরাপ দিলে এর প্রাইসটা অনেক বেড়ে আসে, আর প্রাইস বেড়ে গেলে এই কেক আসলে কেউ খেতে চায় না। এই জন্য যেরকম প্রাইস সেরকমই দিতে হয়। বাটির নিচের লেয়ারগুলো বসিয়ে আমি ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি। একে একে পাঁচটি বাটির মধ্যে আমি ক্রিমের লেয়ার দিয়ে দিব। এরপর এরপর আমি উপরের লেয়ারটাও আবার দিয়ে দিব। আমি দুই ফ্লে একই বেটারে দুই ফ্লেভারের কেক বানিয়েছি, সেই কেকটা দিয়েই এই কেকগুলো ডেকোরেশন করে নিচ্ছি। সরি, এই কেকগুলো বানিয়ে নিচ্ছি। Tub cake, জার কেক, এগুলো আসলে বড় কেক বানিয়েই কেটে ছোট ছোট করে স্লাইস করে কিংবা গুঁড়ো করেই কাপে কেকগুলো সেট করতে হয়। এরপর আবারও সুগার সিরাপ দিয়ে উপর দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আমি এখানে সাদা আর লাল, না লাল বলে ভুল হবে, কালারের কৌটোর মধ্যে লাল লেখা, কিন্তু লাল কালারটা আসেনি, রানি গোলাপি এসেছে, দেখতে পাচ্ছেন। আর অতিরিক্ত কালার দিতে গেলে ক্রিমটা তিতা হয়ে যায়, খেতে ভালো লাগে না। এখন সাদা ফুলের মাঝে আমি এই লাল কালারটা দিয়েও ছিটা ছিটা ছোট ছোট ফুল দিয়ে দিলাম। এতে করে খুবই সুন্দর দেখাবে, সাদার মধ্যে লাল খুবই ইউনিক দেখাবে। আমার কাছে ইউনিক মনে হচ্ছে, আর আপনাদের কাছে কেমন দেখতে হয়েছে সেটা তো আমি আর জানি না, আপনারা প্লিজ কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে আপনারা প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ফেসবুকে একটা পেজ আছে, চাইলে সেই পেজেও নক দিতে পারেন। আমি অনলাইনেও এই কেকগুলো ডেলিভারি দিব। আমার পেজটা নতুন, এখনও অনলাইনে কোনো ডেলিভারি আসেনি। আমি চাই অনলাইনে ডেলিভারি করতে, জানি না কতটুকু পারবো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমি এই বিজনেসটা নতুন স্টার্ট করেছি, আমি চাই আস্তে আস্তে এগিয়ে যেতে, জানি না কতটুকু এগোতে পারবো। আপনাদের আপনাদের সহযোগিতায় আশা করি পারবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ফেসবুকের পেজের নাম হচ্ছে ফারজানা হোমমেড ফুড কর্নার। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।